আপনাদের চোখে পানি আসবে। শোনে, ইউটিউবে যারা আমার দেখেছেন, আমি কিন্তু এতিম বাচ্চা, দেখেছেন না দেখেননি? আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। বিশ্বাস করুন, আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটা খাইনি জীবনে। আমি আমার মাকে মা বলে একবারও ডাকিনি, আর আমার মা জীবনে কোনোদিন আমার কোলেও নেয়নি। খোদার কসম, শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আজকের দিনে Dubai, Bahrain, America, Malaysia, Indonesia, Saudi Arab, যেখানে যেখানে বাঙালি থাকে আমাকে ফোন করে, কালিমুল্লাহ ভাই তোমার বক্তব্য না শুনে নেটে আমরা ঘুমাই না। খোদার কসম, এই গোপালপুরের মুসলমান, বিশেষ করে যুবকদের পায়ে ধরে বলে যাচ্ছি, এই যে গোটা দুনিয়ায় আল্লাহ কারিমুল্লাহ নাম ছড়িয়ে দিয়েছে, খোদার কসম আমার কোনো কৃতিত্ব নাই। আরে বাংলার অনেক বক্তা ছিল তো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি যেদিন অহংকার করব আল্লাহ যেন মৃত্যু দেয়। আমি জীবনে অহংকার করি না, আলেম উলামা পীরজাদাদের পা জুতো মাথায় রাখি। এই আব্বাস ভাইয়ের পরে এতগুলো পাগল বসে থাকবে, এইটা কি আপনারা সহজ ভেবেছেন? কথা বলে না। এটা দিয়েছেন খোদার কসম, আমার মা খেটুয়ায় উঠে আমার জন্য দোয়া করে গেছিল, আল্লাহ আমার বাচ্চাটা রেখে যাচ্ছি, আমি আর জীবনে ফিরবো না। হে মালিক, আমার বাচ্চা কার মা বলে ডাকবে, আমার বাচ্চা কার স্তনের দুধ খাবে? আমি ওর মা তোর কাছে দোয়া করে যাচ্ছি মাবুদ, আমার বাচ্চাকে তোর কুদরতি হাতে রেখে গেলাম। খোদার কসম গোপালপুরের মুসলমান, আমার মায়ের দোয়া আমার এখানে নিয়ে এসছে। যুবক ছেলে এখানে যতজন বসে আছো, পায়ে ধরে বলে যাচ্ছি, আমি কারিমুল্লাহ থেকে বড় পীর, আব্বাস ভাইয়ের থেকে বড় পীর, আব্দুল কাদের জিলানির থেকে বড় পীর তোমার বাপ এবং তোমার মা। দুনিয়ায় যদি বড় হতে চাও, বাপ এবং মাকে রাজি করো। খোদার কসম, বাপ রাজি, মা রাজি। আজকের ভিখারি আছো, কাল আল্লাহ তোমার মধ্যম গ্রামের কোটিপতি আরবপতি বানিয়ে দিতে পারে না পারে না?
খোদার কসম, যাদের মা বেঁচে আছে, এই টোকা কথা বলেছি, যাদের বাপ মা নেই চোখে পানি দেখো। খোদার কসম, মা কি জিনিস তারাই বোঝে যাদের মা। শুনবে, ঈদের দিন তো তোমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, আমি কোথায় যাই জানো? কবরডাঙ্গায়। আমার মার কবরের কাছে গিয়ে আমি বলি, ও মা, তোর কারিমুল্লাহ এইছি, জীবনে তো দেখিনি, ভাই বোনেদের মুখতে শুনেছি এইটা তোর কবর। আল্লাহ, আমার মাকে ডেকে বলি, মা আজকের আমার আশা হচ্ছিল চার হাজার শাড়ি তোর জন্য কিনে আনবো, কিন্তু খোদার কসম আমার মা ওই শাড়িটা পরার জন্য আজ জীবনে আসবে না। এ যুবক, আজকে তোর বৃদ্ধ বাপটা তোর মানা করে গ্রামের উল্টো পাল্টা ছেলেদের সাথে মিশতে, তোর খারাপ লাগে। খোদার কসম, যেদিন বাপটা মরে যাবে কত বড় ছায়া হারালে সেদিন বুঝবে, বিপদে পড়বে, মা ছাড়া তোমার পাশে কেউ থাকবে না। বিশ্বাস করুন, কারিমুল্লাহকে নিয়ে গোটা বাংলা পাগল। গত বছর রোজার আগের দিন আমার গলার টিউমার অপারেশন করেছি আপনাদের অ্যাপোলোতে। এই গলায় টিউমার নিয়ে একশো আশিটা জলসা করেছি। এই আব্বাস ভাই আমাকে গলায় হাত দিয়ে দোয়া করেছিল, আর মেহরাব ভাই বলেছিল, কারিমুল্লাহ তোর কিচ্ছু হবে না, আল্লাহ আছে, আমাদের দোয়া আছে। গলায় এত বড় ফোড়া নিয়ে একশো আশিটা জলসা করেছি। রোজার আগের দিন আমি এই অ্যাপোলোতে টিউমার অপারেশন করেছি। আমি সেদিন বুঝেছি বিপদে বাপ কারে বলে, বিপদে মা কারে বলে। দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের বাম্মা মরে গেছে প্রতি শুক্রবার বাম্মার কবরের কাছে যাবে, আর যাদের বাম্মা বেঁচে আছে বাম্মার সেবা করবে। যুবক, কোন ইয়ং মেয়ে তোমাকে ভালোবাসে কেন? তোমার চেহারা দেখে, তোমার আটটি আর গাড়ি আছে বলে, তুমি ভালো ব্যবসা করো বলে, তোমার তিনতলা বাড়ি বলে। খোদার কসম, তোমার মা ভালোবেসেছিল, বাপ ভালোবেসেছিল। যেদিন তোমার মুখে দাঁত ছিল না, যেদিন কথা বলার শক্তি ছিল না, হাঁটার ক্ষমতা ছিল না, সেদিন তোর বাপ তোকে ভালোবেসেছিল। তাই এখানে এতগুলো লোক বসে আছেন, আমি অনাথ বাচ্চা নবী বলে গেছে, অনাথের দোয়া কবুল হয়। আগামী বছর এই নবীর মহাব্বতের জলসা হবে। আমি দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার চাইবো না, মাত্র পাঁচটা হাজার টাকা। এক বছর পরে আমার আমেনার লালের ভালোবাসায় ওয়াদা করবেন, হাত তুলে বলবেন।